হত্যার দুদিন পর সোহাগের এই হত্যার ভিডিও কাণ্ড সামনে এনে নাকি নতুন করে ষড়যন্ত্র করা হচ্ছে। বলতেছে বিএনপির যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, তিনি বলতেছে হত্যাকাণ্ড ঘটেছে দুই দিন আগে, আর দুই দিন পরে সে হত্যাকাণ্ডের ভিডিও এনে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। ভাই, ভিডিওটা তার মিথ্যা নয়, ঘটনা তো আর মিথ্যা না যে মিথ্যা ঘটনাটাকে সাজিয়ে আপনাদের বিরুদ্ধে করা হচ্ছে। বাংলাদেশে যুবদল, ছাত্রদল এবং শ্রমিক দলের নেতারা এর আগে কয়েকদিন আগেও আমরা ঘটনা দেখেছি, ভোলার তজিমুদ্দিনে এই একই কায়দায় তারা এই যৌথভাবে এক ব্যক্তিকে উলঙ্গ করে পিটিয়েছে চাঁদার দাবিতে এবং তার স্ত্রীকে গণধর্ষণ করেছে। একই কায়দায় দুই দিন পরে এই ভিডিওটা ভাইরাল না হলে হয়তোবা এই ব্যাপারে সারা বাংলাদেশের মানুষ জানতে পারত না। ঘটনাটা ভাইরাল হতে যতটুকু সময় লাগছে, এরপরে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নজরে আসার পরেই এটা নিয়ে রাজপথে নেমেছে। এখন যদি মানুষ সাথে সাথে জানতো, সাথে সাথে বাংলাদেশের চারিদিক থেকে তখন রাজপথে নামতো। বিএনপি এক একটা কর্মকাণ্ড করবে আর বাংলাদেশের মানুষ চুপ থাকবে। দীর্ঘ এক বছর ধরে আপনাদের এই নির্যাতন সহ্য করেছে। আওয়ামী লীগের সতেরো বছর সহ্য করতে করতে বাংলাদেশের মানুষ যখন এই বুকে পাথর চেপে সহ্য করেছিল, একটা সময় সেই ক্ষোভ বিস্ফোরিত হয়েছে সতেরো বছর পরে, এবং সতেরো বছরের এই ক্ষমতাকে সতেরো দিনে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের পতন ঘটাইছে কিন্তু বাংলাদেশের মানুষ। এখন বিএনপির কর্মকাণ্ড এই এক বছরে আমরা যা দেখলাম, তাতে আওয়ামী লীগকেও তারা ফেল করে দিচ্ছে। এক একটা কর্মকাণ্ড বিএনপির তরফ থেকে করা হবে আর তারা বহিষ্কারের নাটক করবে বাংলাদেশের মানুষের সাথে। বাংলাদেশের মানুষ তাদেরকে আদর করবে, চুম্মা দেবে এদেরকে। বিএনপির যে সমস্ত রাজনীতিবিদরা এখন এই বিএনপির সাথে যুক্ত হয়ে কাজ করতেছে, প্রত্যেকেই এখন চাঁদাবাজি সন্ত্রাসীর সাথে সরাসরি যুক্ত, মবের সাথে তারা সরাসরি যুক্ত। তারা যে কর্মকাণ্ডটি ঘটিয়েছে, এই সোহাগ হত্যাটা, দুই দিন পরে ভিডিও ফুটেজ সামনে এনে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। আপনারা এই কাজগুলো করবেন এটা মানুষ বলতে পারবে না, আপনারা অন্যায়গুলো করবেন বাংলাদেশের মানুষ আপনাদের প্রতিবাদ করতে পারবে না। আওয়ামী লীগ গেছে যে পথে, এখন বিএনপিরও বাকি আছে সেই পথে যেতে। কারণ আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশ থেকে একেবারে চিরতরে মুছে গেছে, এখন বিএনপিরও ঠিক সেই সময় এসেছে বাংলাদেশ থেকে চিরতরে এদেরকে মুছে ফেলার। সমস্ত বাংলাদেশ থেকে এখন এক সুরে কণ্ঠ জোরালোভাবে এখন এই বিএনপির বিরুদ্ধে সব জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে, প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন, প্রতিটি উপজেলা, জেলা থেকে এখন এই আন্দোলনে নামতে হবে বিএনপির অধপতনের দাবিতে, বিএনপির এই বাংলাদেশের নিষিদ্ধের দাবিতে। তারা যে সমস্ত কর্মকাণ্ডগুলো করতেছে এটা বাংলাদেশের মানুষ ভালোভাবে মোটেই নিতে পারে নাই।
একটা, দুইটা, তিনটা, পাঁচটা, দশটা এরকম করতে করতে তারা হাজার হাজার কর্মকাণ্ড এই ধরনের ঘটনা ঘটাইছে, যেটা বাংলাদেশের মানুষ এই দলের কাছ থেকে কোনোদিন আশা করে নাই। সেই কাজটাই তারা এখন করতেছে। আবার তারা বলতেছে এই ঘটনাটা দুই দিন পরে নাকি ভিডিও এনে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। বাস্তবে ঘটনাগুলো ঘটাবেন আর বলবেন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। এখানে যদি ভিডিওতে ফেসগুলো দেখা না যাইতো, লোকগুলোকে দেখা না যাইতো, তাহলে বলতেন এই বাংলাদেশে শিবিরের পরে দায় দিয়ে দাও, শিবিরের কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড শিবিরেই করতেছে। এখন বিভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় লাশ পাওয়া যাচ্ছে দুই একটা, যেখানে রক কাটা লাশ পাওয়া যায়, এগুলো কোনোদিন শিবির করে না। এগুলো বিএনপির নেতাকর্মীর এই কর্মকাণ্ডগুলো করে শিবিরের নেতাকর্মীদের উপরে চাপানোর জন্যই তারা এই কাজগুলো এখন পরিকল্পিত পরিকল্পিতভাবে অনেক জায়গায় করতেছে। এমন কোনো জঘন্যতম অপরাধ বিএনপির বাকি নেই যা পাঁচই আগস্টের পরে তারা করে নাই। পাঁচই আগস্টের আগে তাদেরকে মনে হইতো বাংলাদেশের সবচাইতে ভদ্র একটা রাজনৈতিক দল, কিন্তু শেখ হাসিনা পতনের সাথে সাথে তারা ফাঁকা মাঠে এমনভাবে তারা শুরু করছে যে এখন মনে হয় যে বাংলাদেশের সবচাইতে জঘন্যতম অপরাধী দলই হচ্ছে এখন বিএনপি। এটা আমাদের এতদিন পর্যন্ত বুঝতে আমাদের ভুল হয়েছিল। সতেরো বছর বাংলাদেশের মানুষ বুঝতে পারে নাই যে বিএনপির আচরণটা এরকম। এর আর একটা কারণ আছে। কারণ হচ্ছে তারা দুই হাজার এক থেকে ছয় এবং একানব্বই থেকে ছিয়ানব্বই যখন তারা ক্ষমতায় আসছিল, এই জামাত শিবিরের সাথে যুক্ত হয়ে তারা জামাত শিবিরের সহযোগিতা নিয়ে তারা ক্ষমতায় আসছিল। যেই জন্য জামাতের কিছু ভালো আদর্শের সাথে তারা মিলেমিশে কিছুটা ভালো আদর্শ মানুষকে দেখাইতে পারছে। কিন্তু যখন বাংলাদেশে এই জামাত বিএনপিকে ছুঁড়ে ফেলেছে, জামাতের সাথে বিএনপির এখন দূরত্ব তৈরি হয়েছে, এখন দেখা যাচ্ছে বিএনপির আসল চরিত্রটুকু ফুটে উঠছে জনগণের সামনে। তার মানে তারা আওয়ামী লীগের থেকেও জঘন্যতম অপরাধী দল এখন বর্তমানে বাংলাদেশে। তাদের যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশের মানুষের সামনে আসতেছে, নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই শতাধিক লোককে হত্যা করা একে অপরকে, যেই দলের কাছে তাদের দলের লোকেরাই নিরাপদ না, তাদের নিজেদের নেতাকর্মীরাই নিরাপদ না, এই দলের কাছে এই বাংলাদেশ, এই জাতি, এই বিভিন্ন দল মত নির্বিশেষে তারা নিরাপদ থাকবে, এটা কখনো কল্পনাও করা যায় না। এই দল বাংলাদেশে ক্ষমতায় আসলে আওয়ামী লীগের থেকে দশ গুণ ভয়াবহতা তৈরি করবে বাংলাদেশে। এই বাংলাদেশে মানুষকে মানুষ বলে মূল্যায়ন করবে না। ক্ষমতায় আসতে পারেনি, ক্ষমতায় আসার আগে সোহাগকে যেভাবে মিটফোর্ড রোডের পরে ফেলিয়ে ফেলে যেভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে, এটা সে আইএমএ জাহিলিয়াতের যে ভয়াবহ যে যুগ, সেই যুগকেও হার মানাইছে। এত বড় জঘন্যতম অপরাধ, এই অপরাধীদেরকে, অপরাধী দলকে, তাদেরকে প্রত্যেককে বিচার করতে হবে। এখন এই দলকেও বাংলাদেশে এখন রাজনীতি করার অধিকার তারা হারিয়ে ফেলেছে। বিএনপির মতো দল, যেটা বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি আস্থা বিশ্বাস রাখতো এই দলের পরে, সেই দল এখন যে কর্মকাণ্ড করতেছে, এই দল বাংলাদেশে আর রাজনীতি করার অধিকার তারা হারিয়ে ফেলেছে। তাদের প্রতি বাংলাদেশের মানুষের এখন আর কোনো বিশ্বাস নাই। এই দল ক্ষমতায় গেলে এই দেশের জনগণকে নাকে চুবানি দিয়ে, নাকে খট দিয়ে তাদেরকে চলতে বাধ্য করবে।
তারা চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড এগুলো দিনে মানে ওপেনে সমস্ত জায়গায় তারা করবে। আওয়ামী লীগের কি করেছে? আওয়ামী লীগ সতেরো বছরে যা করেছে তার দশ গুণ দেখবেন এই দেশে অপরাধ করবে এই বিএনপি নেতাকর্মীরা। ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, তিন দল মিলেই অপকর্মগুলো সারা বাংলাদেশে করতেছে। আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন হিসেবে যদি ছাত্রলীগ নিষিদ্ধ হতে পারে, তাহলে কেন এই যুবদল, শ্রমিক দল, এই ছাত্রদল এরা নিষিদ্ধ হবে না? আজকে এত বড় জঘন্যতম অপরাধ করার পরেও যুবদল সভাপতি এসে মিডিয়ার সামনে বলতেছে, দুই দিন পরে ভিডিও ফুটেজ সামনে এনে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। বাংলাদেশের সব মানুষ শুধু বিএনপির বিরুদ্ধে এখন ষড়যন্ত্র করে। এটা তো আওয়ামী লীগ একটা সময় বলতো যে আমাদের বিরুদ্ধে বাংলাদেশের সব দল মিলে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। এখন সে একই সুরে বিএনপিও কথা বলা শুরু শুরু করছে। এখন বিএনপি বলতেছে আমাদের বিরুদ্ধে এখন এই ষড়যন্ত্র করতেছে। ভিডিও ফুটেজটা মনে হয় এটা এআই দিয়ে বানানো হয়েছে, মনে হয় এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটে নাই, মনে হচ্ছে এই ঘটনাগুলো আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য এডিট করে করছে, এরকম মনে হচ্ছে, তাই না? বাংলাদেশের জনগণকে কত আর ধোকা দিয়ে বোকা বুঝাবেন? এই বাংলাদেশের মানুষ এখন সবকিছু বোঝে, জানে যে কাদের হাতে এই দেশ এখন নিরাপদ থাকতে পারে। আপনাদের মতো জঘন্যতম দলের কাছে এই বাংলাদেশ যদি জিম্মি রাখা হয়, আপনারা সমস্ত কিছু গায়েব করে ফেলাবেন এই দেশের। আওয়ামী লীগ যা সতেরো বছরে করছে, বিএনপি তা সতেরো মাসও লাগবে না এই বাংলাদেশটাকে আওয়ামী লীগ যেভাবে ধ্বংস করছে এইভাবে ধ্বংস করতে। বাংলাদেশের মানুষ এখন অতি অধীর আগ্রহে এখন দেখতে চায় যে বাংলাদেশে আওয়ামী লীগ গেছে যে পথে, বিএনপিও এখন যাবে সেই পথে। বিএনপির বিরুদ্ধে এখন চারিদিক থেকে এখন আন্দোলন শুরু হয়েছে বাংলাদেশে। এই ঘটনায় যারা হত্যার সরাসরি জড়িত, ভিডিওতে যাদের দেখা গেছে তাদের নাম মামলায় উল্লেখ করা হয়নি বলতেছে। প্রকৃত জড়িতদের বাদ দিয়ে অন্য তিনজনের নাম মামলায় দেওয়া হয়েছে কেন জানি না, মানে যুবদলের সভাপতি বলতেছে। ইস, কত সুন্দর মনে হচ্ছে, মানে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে আর তারা কিছু বোঝে না, ফিডার খায়। বিএনপির নেতাকর্মীরা এই দেশে এখন ফিডার খায়, এরা কিছু বোঝে না। এদেরকে এখন অন্য মানুষের জোর করে তাদেরকে ভুল ভুল বুঝিয়ে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদেরকে মামলায় দেওয়া হচ্ছে। বাংলাদেশের যত অপরাধগুলো পাঁচই আগস্টের পর থেকে বিএনপি করছে, এত অপরাধ আওয়ামী লীগের সময় দেখছি কিনা সন্দেহ আছে। আওয়ামী লীগ তারা সতেরো বছর খেয়ে খেয়ে পেটটা একটু ভরা ছিল, আর বিএনপি হচ্ছে সতেরো বছর ক্ষুধার্ত থাকার পরে হঠাৎ করে খাবার সামনে পেয়া, হঠাৎ করে এই ধান্দামি সামনে পেয়ে যেভাবে ধান্দামি শুরু করছে, তাতে কুকুরের থেকেও জঘন্যতম অবস্থায় তাদের এই ভক্ষণ করার দৃশ্য আমরা দেখতেছি। বাংলাদেশে আর কত এই ধরনের দৃশ্যগুলো আমরা দেখব, কত আর মানুষকে জীবন দিতে হবে এই দেশটাকে পরিবর্তন করতে হলে, কত আর স্বপ্নকে জলাঞ্জলিত করতে হবে এই বাংলাদেশটাকে একটা স্বপ্নের বাংলাদেশ গড়তে।
আজকে এই সোহাগের এক একটা মেয়ে একটা ছেলে, তারা কিভাবে কান্নাকাটি করতেছে, কিভাবে এই ধরনের একটা ভিডিও দেখলে যে তার পিতাকে কিভাবে নির্মমভাবে পাথর ছুঁড়ে হত্যা করা হচ্ছে, বারবার পাথর দিয়ে আঘাত করা হচ্ছে এবং চারিদিকে শত শত মানুষ চেয়েছে দেখছে, কেউ সেখানে এগোচ্ছে না, কেউ সেখানে সব বাধা দিচ্ছে না। আর ঘটনাটা যদি বাংলাদেশে এই ভিডিওটা ভাইরাল না হতো তাহলে হয়তোবা বাংলাদেশের মানুষ এই সমস্ত ব্যাপারগুলো জানতে পারতো না। বাংলাদেশের এখন প্রশাসনগুলো অনেকটা নির্চুপভাবে কাজ করতেছে। বাংলাদেশের সাধারণ জনগণ সতেরো বছরের আওয়ামী লীগের সরকারকে যদি সতেরো বছরে পরিবর্তিত করতে পারে, সতেরো বছরের এই সাজানো রাষ্ট্র ক্ষমতাকে সতেরো দিনে ভেঙে চুরমার করে দিতে পারে, বিএনপি তো এখন পর্যন্ত ক্ষমতায় যেতেই পারে নাই। এই বিএনপিকে বাংলাদেশের মানুষের বিতাড়িত করতে মোটেও সময় লাগবে না। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র কোনো ষড়যন্ত্র নাই, বরঞ্চ যেটা বাস্তব হচ্ছে, যেগুলো শত শত হাজার হাজার ঘটনা ঘটতেছে, এর ভিতর থেকে মাত্র দুই চার দশটা ঘটনা সামনে তুলে আনা হচ্ছে। তার মানে এরকম ঘটনা, এরকম অপরাধ বিএনপি সারা বাংলাদেশ জুড়ে করতেছে এখন। তাদের এই কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের মানুষ এখন অতিষ্ঠ। কিভাবে এখন আওয়ামী লীগ থেকে মুক্ত পাইছে, এখন বিএনপি থেকে কিভাবে মুক্ত হওয়া যায়, মুক্ত আমরা পেতে পারি, এখন মানুষের ভিতরে সেই চিন্তা এখন কাজ করতেছে। আমরা এই যুবদলের নেতার কর্মকাণ্ডকে আমরা মনে করতেছি তিনি ঠাট্টা করতেছেন বাংলাদেশের জনগণের সাথে। তারা বলতে চায় তাদের বিরুদ্ধে সব ষড়যন্ত্র হচ্ছে। বাংলাদেশের মানুষ আর কোনো দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করে না, এখন শুধু বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। মিডিয়াগুলো আপনাদের দালালি করতেছে, মিডিয়াগুলো আপনাদের দালালি করতেছে। গতকালকে এই সংবাদ প্রকাশের সময় দেখলাম যমুনা টিভি বলতেছে এই এই অপকর্মের সাথে, এই হত্যাকাণ্ডের সাথে নাকি কোনো একটা রাজনৈতিক দল যুক্ত। এই যমুনা টিভিকে বলতেছি, এই বাংলাদেশে জনগণের ভালোবাসা পাইয়া বেশি মাথায় উঠে গেছেন। কোন রাজনৈতিক দল এই অপকর্মের সাথে জড়িত এটা আপনারা জানেন না। বিএনপির নাম নিতে এখন ভয় লাগে মুখে, না লজ্জা করে আপনাদের যে বিএনপি কর্মকাণ্ডটা ঘটছে ঘটাইছে এটা আপনাদের প্রকাশ্য বলতে পারেন না আপনারা? কেন বলতেছেন যে এই হত্যাকাণ্ডের সাথে, সোহাগ হত্যাকাণ্ডের সাথে কোনো একটা রাজনৈতিক জড়িত দল জড়িত? মানে বাংলাদেশের মানুষকে বোকা বোঝাচ্ছেন? মানে এটা কি কি ভিন্ন খাতে নেওয়ার ধান্দা আছে যে আবার বলেন বলবেন যে শিবিরের উপরে দায় দিয়ে দাও, জামাত শিবিরের উপরে দায় দিয়ে দাও? এই ধরনের ষড়যন্ত্রে কি আপনারাও লিপ্ত আছেন? কেন তাহলে আপনারা বললেন যে এটা কোন দলের সাথে, কোনো একটা রাজনৈতিক দলের সাথে জড়িত, দলের নাম কেন বলতে বলেননি আপনারা? লজ্জা লাগতেছে আপনাদের না ভয় লাগতেছে? চব্বিশ পরবর্তী বাংলাদেশে যদি সঠিকভাবে নিউজ প্রকাশ করতে চান তাহলে একেবারে সঠিকভাবে করেন, তা না হলে ওই আওয়ামী ফেসিবাদী কায়দায় এই দেশে এরকম গোজামিল দিয়ে বাংলাদেশে নিউজগুলো প্রচার করেন না। বাংলাদেশের জনরোষ যখন আপনাদের পরে এসে পড়বে তখন কিন্তু আপনারাও ধ্বংস হয়ে যাবেন। অতএব সত্য প্রচার যেভাবে করতে হয় ঠিক সেইভাবে করুন, কারো দালালি করা বাদ দেন। বাংলাদেশে এই মিডিয়াগুলো দালালি করে করে এক একটা রাজনৈতিক দলকে ফেসিবাদীতে তৈরি করে। এই শেখ হাসিনাকেও কিন্তু ফেসিবাদ তৈরি করার পিছনে এই সমস্ত মিডিয়াগুলোর দায়বদ্ধতা আছে। এখন এই বাংলাদেশে বিএনপির দালালি করতেছে এখন বর্তমানে বিভিন্ন মিডিয়া। আমরা মনে করি এই বিভিন্ন প্রশাসন এবং ভিডিও বিভিন্ন মিডিয়াদেরকে আমরা বলতেছি যে এই সমস্ত দালালি থেকে বের হয়ে আসেন, এই দালালিগুলো আর করেন না। এটা বাংলাদেশের মানুষ আর পছন্দ করে না। কারণ দালালি করতে করতে আপনারা দেশটাকে ধ্বংস করছেন। দালালি না করে আপনারা সরাসরি যেটা সত্য সেটা প্রচার করুন, আর বাংলাদেশের মানুষ তবেই আপনাদেরকে ভালোবাসবে, তবেই আপনাদের প্রতি বিশ্বাস, আস্থা, বিশ্বাস এটা বাড়বে। তা প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টসে জানাবেন। আশা করি ভালো থাকবেন ইনশাআল্লাহ। খোদা হাফেজ।